নমস্কার বন্ধু, নাগপঞ্চমীর এই পবিত্র দিনে আপনাদের সকলকে জানাই অনেক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আমরা শুনব এক বিশেষ নাগ দেবতা স্তোত্র, যা পাঠ করলে সর্পদেবতা সন্তুষ্ট হন এবং আপনার জীবনে সুখ সমৃদ্ধি ও ভগবান শিবের আশীর্বাদ প্রবাহিত হয়। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনুন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করুন। সনাতন ধর্মে নাগপঞ্চমী অত্যন্ত পবিত্র একটি দিন। এবছর দুটি পঞ্জিকা মতে দুটি ভিন্ন দিন পড়েছে। কোনো পঞ্জিকা যারা চন্দ্র পঞ্জিকা হিসাবে দিন ধরেন তারা পনেরোই জুলাই মঙ্গলবার নাগপঞ্চমী ঘোষণা করেছেন। আবার যারা সূর্য পঞ্জিকা বা সূর্য মতে যারা চাল করেন তারা উনত্রিশ তারিখ বা উনত্রিশে জুলাই নাগপঞ্চমীর দিন বলেছেন। যে কোনো দিনই আপনি এই পুজো করতে পারেন বা দুদিনই আপনি এই পুজো করতে পারেন। সনাতন ধর্মে নাগপঞ্চমী অত্যন্ত পবিত্র একটি দিন। এই দিনে সর্পদেবতার পূজা করলে সমস্ত ভয় দূর হয়, শত্রু নাশ হয়, পরিবারে আসে শান্তি ও সমৃদ্ধি, কালসর্পদোষ ও বিভিন্ন গ্রহদোষের প্রভাব নাশ হয়। শাস্ত্রে বলা হয়েছে নাগদেবতা স্তোত্র পাঠ করলে সর্পদেবতা অত্যন্ত সন্তুষ্ট হন এবং ভক্তকে আশীর্বাদ প্রদান করেন। এই নাগপঞ্চমী সংক্রান্ত একটি ভিডিও আমি অলরেডি চ্যানেলে দিয়েছি, প্রয়োজন হলে তার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, আপনারা সেটা দেখে নিতে পারেন। সেখানে ডিটেলসে সময় এবং সম্পূর্ণ বিধি ওখানে দেওয়া আছে। নাগপঞ্চমীর দিন স্তোত্রপাঠের নিয়ম হলো ভোরবেলা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করুন, সর্পদেবতার ছবি বা মূর্তি অথবা ভগবান শিবের মূর্তির সামনে প্রদীপ জ্বালান, দুধ, হলুদ, ফুল ও দূর্বাঘাস অর্পণ করুন। মনোযোগ সহকারে এই স্তোত্র এগারো বার পাঠ করুন। প্রতিদিন ভক্তিভরে এই স্তোত্র পাঠ করলে সর্পদেবতার করুণা ও ভগবান শিবের আশীর্বাদ আপনার জীবনে নেমে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকন অন করে রাখুন যেন শিব ও সনাতন ধর্ম সম্পর্কিত প্রতিটি ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। নাগ দেবতা আপনার পরিবারকে সর্বদা রক্ষা করুন ও সুখ সমৃদ্ধিতে ভরিয়ে তুলুন। চলুন নাগ দেবতার চরণে প্রণাম জানিয়ে মন্ত্র জপ ও শ্রবণ করি। অনন্তং বাসুকিং শৈশং পদ্মনাভং চ কাম্বলম শঙ্খপালং ধৃতরাষ্ট্রং চ তক্ষকং কালিয়ং তথা এতা নামানি সপ্তানাং নাগানাং চ মহাত্মানাম সায়ং প্রাতঃ পঠেন নিত্যং পাপং নশ্যতি তৎক্ষণাৎ। অনন্তং বাসুকিং শৈশং পদ্মনাভং চ কাম্বলম শঙ্খপালং ধৃতরাষ্ট্রং চ তক্ষকং কালিয়ং তথা এতা নামানি সপ্তানাং নাগানাং চ মহাত্মানাম সায়ং প্রাতঃ পঠেন নিত্যং পাপং নশ্যতি তৎক্ষণাৎ।
অনন্তং বাসুকিং শৈষং পদ্মনাভং চ কম্বলম শঙ্খপালং ধৃতরাষ্ট্রং চ তক্ষকং কালিয়ং তথা। এতা নামানি সপ্তানাং নাগানাং চ মহাত্মানাম সায়ং প্রাত পঠেন্নিত্যং পাপং নশ্যতি তৎক্ষণাৎ। অনন্তং বাসুকিং শৈষং পদ্মনাভং চ কম্বলম শঙ্খপালং ধৃতরাষ্ট্রং চ তক্ষকং কালিয়ং তথা। এতা নামানি সপ্তানাং নাগানাং চ মহাত্মানাম সায়ং প্রাত পঠেন্নিত্যং পাপং নশ্যতি তৎক্ষণাৎ। অনন্তং বাসুকিং শৈষং পদ্মনাভং চ কম্বলম শঙ্খপালং ধৃতরাষ্ট্রং চ তক্ষকং কালিয়ং তথা। এতা নামানি সপ্তানাং নাগানাং চ মহাত্মানাম সায়ং প্রাত পঠেন্নিত্যং পাপং নশ্যতি তৎক্ষণাৎ। অনন্তং বাসুকিং শৈষং পদ্মনাভং চ কম্বলম শঙ্খপালং ধৃতরাষ্ট্রং চ তক্ষকং কালিয়ং তথা। এতা নামানি সপ্তানাং নাগানাং চ মহাত্মানাম সায়ং প্রাত পঠেন্নিত্যং পাপং নশ্যতি তৎক্ষণাৎ। অনন্তং বাসুকিং শৈষং পদ্মনাভং চ কম্বলম শঙ্খপালং ধৃতরাষ্ট্রং চ তক্ষকং কালিয়ং তথা। এতা নামানি সপ্তানাং নাগানাং চ মহাত্মানাম সায়ং প্রাত পঠেন্নিত্যং পাপং নশ্যতি তৎক্ষণাৎ। অনন্তং বাসুকিং শৈষং পদ্মনাভং চ কম্বলম শঙ্খপালং ধৃতরাষ্ট্রং চ তক্ষকং কালিয়ং তথা। এতা নামানি সপ্তানাং নাগানাং চ মহাত্মানাম সায়ং প্রাত পঠেন্নিত্যং পাপং নশ্যতি তৎক্ষণাৎ। অনন্তং বাসুকিং শৈষং পদ্মনাভং চ কম্বলম শঙ্খপালং ধৃতরাষ্ট্রং চ তক্ষকং কালিয়ং তথা। এতা নামানি সপ্তানাং নাগানাং চ মহাত্মানাম সায়ং প্রাত পঠেন্নিত্যং পাপং নশ্যতি তৎক্ষণাৎ। অনন্তং বাসুকিং শৈষং পদ্মনাভং চ কম্বলম শঙ্খপালং ধৃতরাষ্ট্রং চ তক্ষকং কালিয়ং তথা। এতা নামানি সপ্তানাং নাগানাং চ মহাত্মানাম সায়ং প্রাত পঠেন্নিত্যং পাপং নশ্যতি তৎক্ষণাৎ। অনন্তং বাসুকিং শৈষং পদ্মনাভং চ কম্বলম শঙ্খপালং ধৃতরাষ্ট্রং চ তক্ষকং কালিয়ং তথা। এতা নামানি সপ্তানাং নাগানাং চ মহাত্মানাম সায়ং প্রাত পঠেন্নিত্যং পাপং নশ্যতি তৎক্ষণাৎ। অনন্তং বাসুকিং শৈষং পদ্মনাভং চ কম্বলম শঙ্খপালং ধৃতরাষ্ট্রং চ তক্ষকং কালিয়ং তথা। এতা নামানি সপ্তানাং নাগানাং চ মহাত্মানাম সায়ং প্রাত পঠেন্নিত্যং পাপং নশ্যতি তৎক্ষণাৎ। অনন্তং বাসুকিং শৈষং পদ্মনাভং চ কম্বলম শঙ্খপালং ধৃতরাষ্ট্রং চ তক্ষকং কালিয়ং তথা। এতা নামানি সপ্তানাং নাগানাং চ মহাত্মানাম সায়ং প্রাত পঠেন্নিত্যং পাপং নশ্যতি তৎক্ষণাৎ।
অনন্তং বাসুকিং শৈষং পদ্মনাভং চ কম্বলম শঙ্খপালং ধৃতরাষ্ট্রং চ তক্ষকং কালিয়ং তথা। এতা নামানি সপ্তানাং নাগানাং চ মহাত্মানাম সায়ং প্রাত পঠেন্নিত্যং পাপং নশ্যতি তৎক্ষণাৎ। অনন্তং বাসুকিং শৈষং পদ্মনাভং চ কম্বলম শঙ্খপালং ধৃতরাষ্ট্রং চ তক্ষকং কালিয়ং তথা। এতা নামানি সপ্তানাং নাগানাং চ মহাত্মানাম সায়ং প্রাত পঠেন্নিত্যং পাপং নশ্যতি তৎক্ষণাৎ। অনন্তং বাসুকিং শৈষং পদ্মনাভং চ কম্বলম শঙ্খপালং ধৃতরাষ্ট্রং চ তক্ষকং কালিয়ং তথা। এতা নামানি সপ্তানাং নাগানাং চ মহাত্মানাম সায়ং প্রাত পঠেন্নিত্যং পাপং নশ্যতি তৎক্ষণাৎ। অনন্তং বাসুকিং শৈষং পদ্মনাভং চ কম্বলম শঙ্খপালং ধৃতরাষ্ট্রং চ তক্ষকং কালিয়ং তথা। এতা নামানি সপ্তানাং নাগানাং চ মহাত্মানাম সায়ং প্রাত পঠেন্নিত্যং পাপং নশ্যতি তৎক্ষণাৎ। অনন্তং বাসুকিং শৈষং পদ্মনাভং চ কম্বলম শঙ্খপালং ধৃতরাষ্ট্রং চ তক্ষকং কালিয়ং তথা। এতা নামানি সপ্তানাং নাগানাং চ মহাত্মানাম সায়ং প্রাত পঠেন্নিত্যং পাপং নশ্যতি তৎক্ষণাৎ। অনন্তং বাসুকিং শৈষং পদ্মনাভং চ কম্বলম শঙ্খপালং ধৃতরাষ্ট্রং চ তক্ষকং কালিয়ং তথা। এতা নামানি সপ্তানাং নাগানাং চ মহাত্মানাম সায়ং প্রাত পঠেন্নিত্যং পাপং নশ্যতি তৎক্ষণাৎ। অনন্তং বাসুকিং শৈষং পদ্মনাভং চ কম্বলম শঙ্খপালং ধৃতরাষ্ট্রং চ তক্ষকং কালিয়ং তথা। এতা নামানি সপ্তানাং নাগানাং চ মহাত্মানাম সায়ং প্রাত পঠেন্নিত্যং পাপং নশ্যতি তৎক্ষণাৎ। অনন্তং বাসুকিং শৈষং পদ্মনাভং চ কম্বলম শঙ্খপালং ধৃতরাষ্ট্রং চ তক্ষকং কালিয়ং তথা। এতা নামানি সপ্তানাং নাগানাং চ মহাত্মানাম সায়ং প্রাত পঠেন্নিত্যং পাপং নশ্যতি তৎক্ষণাৎ। অনন্তং বাসুকিং শৈষং পদ্মনাভং চ কম্বলম শঙ্খপালং ধৃতরাষ্ট্রং চ তক্ষকং কালিয়ং তথা। এতা নামানি সপ্তানাং নাগানাং চ মহাত্মানাম সায়ং প্রাত পঠেন্নিত্যং পাপং নশ্যতি তৎক্ষণাৎ। অনন্তং বাসুকিং শৈষং পদ্মনাভং চ কম্বলম শঙ্খপালং ধৃতরাষ্ট্রং চ তক্ষকং কালিয়ং তথা। এতা নামানি সপ্তানাং নাগানাং চ মহাত্মানাম সায়ং প্রাত পঠেন্নিত্যং পাপং নশ্যতি তৎক্ষণাৎ।